আসসালামু আলাইকুম, রাঙ্গামাটি সেগুন ফার্নিচার পেজ থেকে স্বাগত। আজকে দেখাচ্ছি রাঙ্গামাটির বিখ্যাত সেগুন কাঠ দিয়ে তৈরি একটি অসাধারণ ওয়্যারড্রব। দেখতে পাচ্ছেন এর প্রতিটি অংশে কাঠের প্রাকৃতিক ফাইবার কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এই ফাইবারই প্রমাণ করে এটি খাঁটি রাঙ্গামাটির সেগুন কাঠ, যেখানে প্রকৃতির গুণ আর কারিগরের দক্ষতা একসাথে মিশে আছে। ডিজাইনটা একদম আধুনিক আর কাঠের গঠন এতটাই শক্ত ও টেকসই যে বছর পর বছর একই রকম থাকবে। আমরা প্রতিটি ওয়্যারড্রব বানাই অর্ডার অনুযায়ী, তাই আপনার চাহিদা অনুযায়ী সাইজ ও ডিজাইন তৈরি করা সম্ভব। যারা আসল সেগুন কাঠের মান বোঝেন তাদের জন্য এটা নিঃসন্দেহে এক অসাধারণ পছন্দ হবে। অর্ডার বা বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।